দশভুজা আগমনের সপ্তাহ দুয়েক আগেই মুহুর্মুহু তোপধ্বনি দিয়ে শুরু হলো মল্ল রাজাদের কুলদেবী মৃন্ময়ীর আরাধনা। হাজার চব্বিশ বছর আগে প্রাচীন মল্ল রাজধানী বিষ্ণুপুরে এক দৈব ঘটনার মধ্য দিয়ে শুরু হয়েছিল মৃন্ময়ীর পুজো। তারপর বিষ্ণুপুরের পাশ দিয়ে বয়ে যাওয়া দ্বারকেশ্বর নদ দিয়ে বয়ে গেছে বহু জল। কালের নিয়মে হারিয়ে গেছে দাপুটে মল্ল রাজাদের রাজ্যপাট। কিন্তু প্রাচীন সেই রীতি মেনে আজও একের পর এক মোট নবার তোপধ্বনির মধ্য দিয়ে সূচিত হলো দেবী মৃন্ময়ীর পুজো। আর তার সাথে সাথেই প্রাচীন মল্লগড়ে শুরু হয়ে গেল দুর্গাপুজো। সময়টা নশো সাতানব্বই খ্রিস্টাব্দ। মল্ল রাজত্বের তৎকালীন রাজধানী প্রদ্যুষ্ণপুর থেকে শিকারের লক্ষ্যে বেরিয়ে বাঁকুড়ার বন বিষ্ণুপুরে আসেন রাজা জগৎ মল্ল। কথিত আছে, আজ যে জায়গায় মৃন্ময়ী মন্দিরের অবস্থান সেখানেই একটি বট গাছের নিচে ক্লান্ত হয়ে বসে পড়েছিলেন রাজা জগৎ মল্ল। তারপর একের পর এক দৈব ঘটনা ঘটতে থাকে রাজা জগৎ মল্লর সঙ্গে। কথিত আছে, একাধিক দৈব ঘটনার সম্মুখীন হওয়া রাজা জগৎ মল্লর সামনে দেবী মৃন্ময়ী আবির্ভূত হয়ে ওই বট গাছের নিচে তার মন্দির স্থাপনের নির্দেশ দেন। এরপর রাজা জগৎ মল্লর উদ্যোগেই তৈরি হয় মৃন্ময়ীর মন্দির। ধীরে ধীরে প্রদ্যুষ্ণপুর থেকে মল্ল রাজাদের রাজধানী সরে আসে বন বিষ্ণুপুরে। মৃন্ময়ী মন্দিরের অদূরেই তৈরি হয় রাজপ্রাসাদ। মৃন্ময়ীকেই কুলদেবী হিসাবে গ্রহণ করে মল্ল রাজ পরিবার। ধুমধাম করে শুরু হয় মৃন্ময়ীর পুজো, রাজার পুজো। তাই কালের অমোঘ নিয়মে এই পুজোর রীতিনীতি ও আচারে মিশে গেছে প্রাচীনত্ব ও আভিজাত্য। কিন্তু আজ থেকে হাজার চব্বিশ বছর আগে যে বলি নারায়ণী পুঁথি অনুযায়ী শুরু হয়েছিল মৃন্ময়ীর পুজো, আজও সেই নিয়ম রয়েছে অব্যাহত। আজও নিয়ম মেনে জিতাষ্টমীর পরের দিন অর্থাৎ আজ নবমীর পূর্ণ লগ্নে স্থানীয় গোপাল সায়ের থেকে প্রাচীন মৃন্ময়ীর মন্দিরে আনা হলো বড় ঠাকুরানীকে। এই বড় ঠাকুরানী আসলে মহাকালী। রীতি মেনে গোপাল সায়েরে বড় ঠাকুরানী রূপী পটকে পুজো করে আনা হলো মন্দিরে। সুপ্রাচীন রীতি মেনে দেবীর আগমনী বার্তা ঘোষিত হয় নবার তোপধ্বনির মধ্য দিয়ে। নিয়ম মেনে এরপর প্রতিদিন মন্দিরে পূজিতা হবেন বড় ঠাকুরানী। এরপর দুর্গা ষষ্ঠীতে মন্দিরে আসবেন মেজ ঠাকুরানী অর্থাৎ মহালক্ষ্মী ও ছোট ঠাকুরানী অর্থাৎ মহাসরস্বতী।